নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য একটি জরুরি বিজ্ঞপ্তি জারি করেছিল, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি, যার নম্বর হচ্ছে L/PR/327/2024, dated 12/8/2024। পরিষ্কার এখানে উল্লেখ আছে, "Attention all heads of the institutions." মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। In response of several request, the undersigned is pleased to consider the following changes in the schedule vide notification L/PR 287 dated 22/7/2024। অর্থাৎ 22/7/2024 তারিখে যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছিল, সেই নোটিফিকেশানটির একটি বদল করা হয়েছে। সেই সংক্রান্ত এই এখনকার এই নোটিফিকেশানটি। মূল যে বিষয়গুলির বদল হয়েছে সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, যেমন last date of submission of corrected online checklist by the institutions, অর্থাৎ চেকলিস্ট যেটা কারেকশান করে প্রত্যেকটি বিদ্যালয়কে জমা দিতে হবে, তার লাস্ট ডেট এখন করা হয়েছে 24/8/2024। If online checklist is not submitted by the institutions within the mentioned date, it will be auto submitted by the system and should be considered as final. এবং যদি নাকি এই সময়ের মধ্যে, অর্থাৎ এই তারিখের মধ্যে যদি নাকি কোনো শিক্ষা প্রতিষ্ঠান এই অনলাইন চেকলিস্ট জমা না দেয়, মানে কারেকশান করার পরে অনলাইন চেকলিস্ট যদি জমা না দেয়, তাহলে কিন্তু এই যে চেকলিস্ট অলরেডি আপলোড হয়ে রয়েছে সেটা কিন্তু অটো সাবমিটেড হয়ে যাবে সিস্টেমের দ্বারা এবং সেটাই কিন্তু ফাইনাল হবে। তারপরে যেটা রয়েছে, issuance of provisional registration certificate by the council through school portal, এটা হচ্ছে 2/9/2024। অর্থাৎ কাউন্সিলের যে পোর্টাল, তার পোর্টালের থেকে কিন্তু প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইস্যু করার ডেটটা হচ্ছে 2/9/2024। অর্থাৎ এই 2/9/2024 থেকে কিন্তু প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রত্যেকটি স্কুল কাউন্সিলের ওয়েবসাইট বা কাউন্সিলের পোর্টাল থেকে তারা ডাউনলোড করে নিতে পারবেন। Institutions are requested to download, print and use the provisional registration certificate for semester 1 examination. এবং সেই প্রিন্টেড করা প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেটা প্রত্যেকটি স্কুলকেই ডাউনলোড করার পরে প্রিন্ট করে স্টুডেন্টদের হাতে তুলে দিতে হবে। For any corrections in the certificates, the institutions should approach to the concerned regional office within 12/9/2024। এবং সেই প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যদি কোনো কারেকশানের প্রয়োজন হয়, তাহলে কিন্তু সেটা রিজিওনাল অফিসে 12/9/2024-এর মধ্যে আবেদন করতে হবে। Any change or extensions of the above dates will not be entertained further. এবং এই যে ডেট, এখানে যে দুটি ডেট বলে দেওয়া হলো যে 24/8/2024 এবং 2/9/2024, এই দুটি ডেট কিন্তু আর কোনো ফার্দার কোনো চেঞ্জ হবে না এই দুটি ডেটের। তারপর নিচে সিগনেচার আছে প্রেসিডেন্ট প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।